ডিসেম্বর মানেই পিকনিক সিজন। ডিসেম্বরের শুরুতেই অন্যান্য বছরগুলিতে সিপাহীজলা অভয়ারণ্য পর্যটকের ভিড়ে গিজগিজ করত। অন্যান্য বছর এমন দিনে সিপাহীজলা ফার্স্ট গেট সামনে জাতীয় সড়ক দিয়ে চলাফেরা করাই দায় ছিল। পর্যটক এবং গাড়ির কারণে যানজট লেগে থাকত। ফার্স্ট গেটের সামনে ফরেস্ট ডেভেলপমেন্ট এজেন্সির তরফ থেকে যে স্টলগুলো রয়েছে সেই স্টলগুলোতে পর্যটকদের ভিড়ে ঠাসা থাকত। কিন্তু ডিসেম্বর মাসে দশ তারিখ চলে যাচ্ছে, কিন্তু পর্যটক তেমনভাবে আসছে না বলে স্টলগুলোর মালিকরা জানিয়েছেন। ফার্স্ট গেটের সামনে বন দপ্তরের কর্মী বসে বসে শীতের আমেজে সূর্যের আলো উপভোগ করছেন এবং মাঝে মধ্যে নিদ্রায় আচ্ছন্ন হয়ে যাচ্ছেন। কারণ পর্যটকদের ভিড় নেই, লোক সমাগম নেই, যানজট নেই, তাই চেয়ারে বসে থাকছেন বন দপ্তরের কর্মচারীরা। কয়েকজন দোকানদার জানিয়েছেন, অন্যান্য বছর ডিসেম্বরের দিনগুলিতে খাবারের সময় পর্যন্ত পেতাম না বেচা বিক্রি করতে করতে। এই বছর দোকানে বসে বসে দিন কাটাচ্ছি, একেবারেই পর্যটক নেই, বেচা বিক্রি নেই। পর্যটক শূন্য বলা যেতে পারে এবারের সিপাহীজলা পর্যটন কেন্দ্র। এখন পর্যন্ত একজন দুজন করে পর্যটক আসছেন এমন চিত্র লক্ষ্য করা গেছে বৃহস্পতিবার দিন।
অন্যান্যবার তো ওই তো কি করোনার লেগা নাকি তা লোক আয় না, না একবারে কম। এমনি তো খোলা সিপাহীজলা। ডেলি মোটামুটি কত বেচতেন পারেন?
Bureau report, search India T N N.